আসসালামু আলাইকুম ইয়াস, এই দেখেন এখানে অনেক পানি, বিলের মাঝখান থেকে এই যে দেখেন জাল ফালাইছে মাছ ধরার জন্য। এটা হচ্ছে চরখরিসা মধ্য বিল। এ দেখেন অনেক পানি, কিন্তু বৃষ্টির কারণে অনেক পানি হয়েছে, এ দেখা যাইতেছে। সে কিন্তু জালটা আস্তে আস্তে পরিষ্কার করতেছে, যেন কোনো ময়লা, যেন কোনো ঘাস জালে না আইয়া বাঁচতে পারে। এ ভাই মাছ পাও? কয়টা পাইছিলা? হ্যাঁ, শিং লাডি খইলা। তার মানে কি ভালোই মাছ পাওয়া যায় নাকি? এদিকে চাও, বেচো না আপনি খাওয়ার লাগিয়া? খাওয়ার লাগিয়া। যাক, আজকে নতুন পাচ্ছ না আরো পাচ্ছ? দেখলাম যেন পরিষ্কার করছো জায়গাটা। এনো আজকে নতুন। আচ্ছা যাক, মাছ পাইলে হইলো, খাওয়াটা তো চলে নাকি? ঠিক আছে, রাখলাম। হ্যাঁ।